আল্লাহ তাআলা বলছেন ওয়াল আফিনা আনিন নাস, তারা মানুষদেরকে ক্ষমা করে দেয়। বলেন সুবহানাল্লাহ। ক্ষমা করা হচ্ছে একটি মহৎ গুণ, এটা সবাই পারে না। আপনি দেখবেন আপনি চাইলেও ক্ষমা করতে পারতেছেন না, অথচ আমরা আল্লাহ তাআলার বান্দা, আমরা কত গুনাহ করি, কত ভুল করি, কত অপরাধ করি, কিন্তু আপনি যদি একবার আল্লাহর কাছে বলেন যে আল্লাহ আমাকে মাফ করে দেন, আল্লাহ তাআলা সাথে সাথে মাফ করে দেন। সুবহানাল্লাহ। কিন্তু আপনার সন্তান একটা ভুল করেছে, আপনার ভাই একটা ভুল করেছে, আপনার প্রতিবেশী একটা ভুল করেছে, আমরা চাইলেও ক্ষমা করতে পারি না। মনের মধ্যে একটা কষ্ট থেকে যায়। যাদের মনে কষ্ট থাকে তারা আসলে শান্তিতে থাকে না। কথা বুঝেন কি না? এজন্য শান্তিতে থাকতে হলে আপনার মাইন্ডকে, আপনার মনকে, আপনার অন্তরকে ফ্রেশ রাখতে হবে, পরিষ্কার রাখতে হবে। অন্তরে কারোর প্রতি কষ্ট দেওয়া যাবে না। যদি আপনি মানুষকে ক্ষমা করে দিতে পারেন, আপনার অন্তরে দেখবেন একটা প্রশান্তি কাজ করতেছে, আপনার অন্তরে আলাদা একটা শান্তি লাগবে, আলাদা একটা ভালো লাগা কাজ করবে। এজন্য আল্লাহ তাআলা বলছেন যারা জান্নাতি হবে, আল্লাহ তাদের বৈশিষ্ট্যের কথা বলতে গিয়ে বলছেন ওয়াল আফিনা আনিন নাস, তারা মানুষদেরকে ক্ষমা করে দিবে। এজন্য আসুন, আপনার অন্তরে অনেক কষ্ট আছে, অনেক ব্যথা আছে, আপনার ঘনিষ্ঠ বন্ধু আপনাকে কষ্ট দিয়েছে, আপনার অন্তরে ব্যথা আছে, কিন্তু আপনি যদি তাকে মাফ করে দেন, আল্লাহ তাআলাও আপনাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবীদের মজলিসে কথা বলতেছেন, এরপরে বলতেছেন যে এখন একজন লোক আসবে, যে আসবে সে জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। তখন সাহাবায়ে কেরাম সকলে সেদিকে ফোকাস দিলেন, সেদিকে দেখতে লাগলেন যে কে আসতেছে আমরা দেখব। দেখতেছেন একজন সাহাবী ওযু করে আসতেছেন, তার হাতের মধ্যে জুতা, জুতা রাখবেন, এরপরে ওযু করছে যে দাঁড়ের মধ্যে পানি লেগে আছে, এগুলো ঝাড়তে ঝাড়তে আসতেছেন। তখন তিনি দেখলেন এই সাহাবীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন জান্নাতি বললেন। এটা একদিনের ঘটনা। আবার অন্যদিন বললেন এখন যে ব্যক্তি আসবে সে ব্যক্তি হচ্ছে কি জান্নাতি ব্যক্তি। বলেন না সুবহানাল্লাহ। আসার পরে দেখলেন ওই দিন যে সাহাবীর কথা বলেছেন আজকেও সেই সাহাবী। বলেন আল্লাহু আকবার। এখন সাহাবীদের মধ্যে ছিল প্রতিযোগিতা যে রাসূল ওনাকে কেন জান্নাতি বলেছে, উনি কি আমল করে এটা আমাদেরকে দেখতে হবে। তখন একজন সাহাবী ওই সাহাবীর সাথে কথা বললেন যে ভাই আমার বাড়িতে একটু সমস্যা হয়েছে, বাড়িতে মেহমান এসেছে, বাড়িতে থাকা সম্ভব না, আমি আপনার বাড়িতে একদিন মেহমান হব। তখন ওই সাহাবী বলল আহলান ওয়া সাহলান, আপনাকে স্বাগতম, আসুন, কোনো সমস্যা নাই। তখন তার সাথে থাকা শুরু করলেন। দেখলেন যে সালাত একসাথে আমরা আদায় করতেছি, ফরজ সালাতগুলো যেভাবে সাহাবীরা পড়তো উনিও পড়তেছেন। এরপরে তিনি রাতের বেলা খাওয়া দাওয়ার পরে ঘুমালেন, মানে ঘুমের অভিনয় করলেন যে ওই সাহাবী কী করে এটা দেখবে। তখন তিনি দেখলেন ওই সাহাবী খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গিয়েছেন। এরপরে তিনি জাগ্রত থাকলেন, দেখলেন যে ওই সাহাবী রাতের বেলা তাহাজ্জুদের নামাজ পড়তেও উঠলেন না। তখন তিনি চিন্তা করলেন রাসূল কি জান্নাতি সাহাবীর কথা বলেছেন যে রাতের বেলা তাহাজ্জুদ পড়ে না। ফজরের সময় তাকে ডাকলেন, দুজন একসাথে নামাজ পড়লেন। এরপরে দেখলেন যে নামাজের পরে আবার দৈনন্দিন অন্যান্য কাজগুলো করতেছেন। সাহাবায়ে কেরাম ফরজ সালাত যেভাবে পড়তেছেন, তিনি যে আমল করতেছেন এরকম আমলই করতেছেন। অর্থাৎ সাহাবাইরা সাহাবিরা যে আমলগুলো করতেন তিনিও সে আমলগুলো করতেছেন, ব্যতিক্রম ধর্মী কোনো আমল দেখতে পেলেন না। তখন ওই ব্যক্তি যে ওই সাহাবিকে পরীক্ষা করার জন্য গেল, যে কি আমল করে এটা দেখার জন্য গেল, তিনি বললেন, ভাই আমার বাড়িতে আসলে কোনো সমস্যা হয় নাই, রাসূল বলেছেন এভাবে এভাবে আপনি জান্নাতি, তা আমি দেখতে চেয়েছিলাম আপনি কি আমল করেন। তো তিনি বলতেছেন, আসলে আমি আপনারা যে আমল করেন সেই আমলগুলোই করি, তবে আমি রাতে শোয়ার সময়, রাতে ঘুমানোর সময় যে আমাকে কষ্ট দিয়েছে, যার প্রতি আমার দুঃখ, অর্থাৎ মনে কষ্ট পেয়েছি, আমি ঘুমানোর সময় আমি তাকে মাফ করে দিই। সুবহানাল্লাহ। এটার কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে জান্নাতি ঘোষণা করেছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই আমলের কারণে আল্লাহ তাআলা ওই সাহাবীকে জান্নাতি হিসেবে ঘোষণা দিলেন দুনিয়াতে থাকা অবস্থায়। আল্লাহু আকবার। তাহলে আমরা ঘুমানোর সময়, রাতে ঘুমাতে গিয়ে যদি আপনি শোয়ার সময় চিন্তা করেন যে দিনের শুরু থেকে এই পর্যন্ত কে আমাকে কষ্ট দিয়েছে, আমার সাথে খারাপ আচরণ করেছে, এগুলো চিন্তা করে যদি আপনি তাদেরকে মাফ করে দেন, আল্লাহ তাআলাও আপনাকে মাফ করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। এজন্য ক্ষমা করতে পারা এটা একটা বড় মহৎ গুণ। এই গুণটা হচ্ছে আল্লাহ তাআলার। যখন আপনি মানুষদেরকে ক্ষমা করে দিবেন, আল্লাহ তাআলার গুণ আপনার ভিতরে আসার কারণে আল্লাহ তাআলাও আপনাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, বলুন আমিন।